নির্বাচন ব্যবস্থা সংস্কারে আওয়ামী লীগ সহ সংলাপ না হওয়া দলগুলোর মতামত নেওয়া হবে কিনা এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ওই বিষয়ে সরকারকে জিজ্ঞেস করতে বলেছেন। তবে তিনি এটাও বলেছেন, সবার মতামত বা সুপারিশ নেয়া বা দেয়ার সুযোগ আছে। নির্বাচনে ইভিএম ব্যবহারে রাজনৈতিক দলগুলোর ইচ্ছা এবং ঐক্যমত্যের উপর তাগিদ দিয়েছেন তিনি। নির্বাচনে গোয়েন্দা সংস্থাগুলো নির্বাচন অপরাধ করেছে মন্তব্য করে তিনি বলেন, তাদের বিচার হওয়া দরকার। শাকের আদনান জানাচ্ছেন।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে ইসিবিটের সাংবাদিকদের সংগঠন আরএফইডির মতবিনিময় সভা। আলোচনায় উঠে আসে বিগত নির্বাচনগুলোতে পেশি শক্তি ও কালো টাকার ব্যবহার, প্রার্থীর হলফনামা, মনোনয়ন বাণিজ্য, দলীয় প্রতীক ব্যবহার ও পর্যবেক্ষক সহ নির্বাচন অনুষ্ঠানের পথে নানা অনিয়ম প্রসঙ্গ।
যে গোয়েন্দা সংস্থা, যে বিশেষ সংস্থাগুলো যে কাজগুলো করেছে, এগুলো গুরুতর অন্যায়, এগুলো বেআইনি, এগুলো শাস্তিযোগ্য অপরাধ, নির্বাচনী অপরাধ করেছে এবং এগুলো ওই যে শাস্তি হওয়া উচিত ছিল এবং আমি জানি না ভবিষ্যতে সম্ভব কিনা, কিন্তু এগুলো গুরুতর বিষয়, এগুলো বন্ধ হওয়া দরকার। আর সবচেয়ে বড় কথা, এটা যদি ইভিএম ব্যবহার করতে হয়, এটা একটা রাজনৈতিক ঐক্যমত্য দরকার, আস্থাশীলতা সৃষ্টি হওয়া দরকার। তো এই রাজনীতিবিদদেরকেই এই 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 ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে ভবিষ্যতে।
নির্বাচন ব্যবস্থায় সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মতামত প্রসঙ্গে কথা বলেন বদিউল আলম মজুমদার।
অনেকের কাছে মতামত দিচ্ছি এবং আমরা আমরা সরকারের অভিপ্রায় আপনারা সরকারকে জিজ্ঞেস করেন এবং আপনাদের আরও অনেক প্রশ্নতা আছে, দুরূহ প্রশ্ন আছে, আমরা দুরূহ প্রশ্নেরও আমরা মুখোমুখি হব। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি সকল মত পথের ব্যক্তিদের মতামত থেকে, যার ভিত্তিতে একটা টেকসই একটা কার্যকর আমরা আমরা সুপারিশ করতে পারি।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলছে, শুধু আগামী নির্বাচন নয়, গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখতে দীর্ঘমেয়াদী চিন্তা নিয়ে কাজ করছে সরকার। Shaker Adnan, Channel I, Dhaka.